তেল দিয়ে দিয়েছি, এখন কালো জিরেটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের পাতলা ঝোল করব। কি কি দেব? আচ্ছা, এখানে নিয়েছি সবজি, সবজি দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল হবে। ঝিঙে নিয়েছি, কাঁকরোল নিয়েছি, পটল নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। আচ্ছা, অলরেডি দিয়ে দিয়েছি তেল আর কালো জিরে। এখন আমি সবজিটা মানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন সবজিটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। ঝাঁঝটা নাকে লেগেছিল তো, তাই বলতে পারছিলাম না। এখন নেড়ে দিচ্ছি, ভালো করে নেড়ে দেবো। ভালো করে মশলাটা মাখিয়ে নিলাম। এখন একটু ঢেকে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে দিলাম, একটু সেদ্ধ হবে। সাতলানো হয়ে গেছে। এখন আমি ঝোলটা দিয়ে দেব, জলটা দিয়ে দেবো আর কি। এখন আমি একটু ঢেকে দিচ্ছি। এই যে এখন ইলিশ মাছগুলি একে একে ছেড়ে দেব। হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম, এখন ছেড়ে দিচ্ছি। এখন একটু ঢেকে দিচ্ছি। হয়ে গেল ইলিশ মাছের পাতলা ঝোল। কাঁচা লঙ্কা ফোড়ন, কালো জিরে দিয়ে পাতলা ঝোল করেছে, ঝিঙে, পটল, কাঁকরোল দিয়ে। হয়ে গেল ইলিশ মাছের পাতলা ঝোল। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার।